আসসালামু আলাইকুম। বারিধারা_J Block-এ একটা ফুল বিল্ডিং দেখাবো, যেখানে কিছু অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, ফোর পয়েন্ট সিক্স কাঠা ল্যান্ডের উপরে করা। আর একটা বিষয় হচ্ছে মালিকানা পোর্শন থেকে বিক্রি হবে। আপনারা যারা বারিধারা_J Block নিতে চান তারা দেখতে পারেন। এটা কর্নার প্লট, চার এবং বিশ নং রোডে কর্নার প্লট। মেইন রাস্তার থেকে walking distance two minutes. Under construction, August বা সেপ্টেম্বরে পুরোপুরি হ্যান্ড ওভার হয়ে যাবে। টাইলসের কাজ চলমান। আমি একটু ফ্লোরে যাচ্ছি। আমি এখন লিফটের সিক্সে আছি, সিক্স ফ্লোরে আছি। লিফট করিডোর দেখতে পাচ্ছেন, একটা সিঁড়ি এবং একটা লিফট আছে। G plus nine, available floor করেছে টু ফোর সিক্স এইট। আমি আবারও বলছি টু ফোর সিক্স এইট। আপনারা দেখতে পাচ্ছেন ফুল হাইটের উইন্ডো রয়েছে এ টু জেড। এটা কিন্তু ডাইনিং স্পেস, ডাইনিং এবং ড্রয়িংটা একসাথে করা এল শেপের। পর্যাপ্ত আলো কিন্তু আসবে সেই ব্যবস্থাই করা আছে, কারণ দুইটাই ফুল হাইটের উইন্ডো রয়েছে। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, তিনটা বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটা বেলকনি আছে। সার্ভেন্টের জন্য আলাদা ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেড, একটা উইন্ডো, একটা অ্যাটাচড বেলকনি, একটা অ্যাটাচড ওয়াশরুম এবং ক্যাবিনেট করার জায়গা রয়েছে। কিং সাইজের বেড। বারিধারা_J Block-এ চার এবং বিশ নম্বর রোডের কর্নারে মালিকানা পোর্শন থেকে বিক্রি হবে। কর্নার বিল্ডিং। মাস্টার বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে এটা দেখতে পাচ্ছেন। শাওয়ারের পোর্শনটুকু আলাদা করা হয়েছে। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের apartment, available floor available floor two four six eight. Second bed, full হাইটের উইন্ডো, বেলকনি এবং অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। সো আপনারা যারা চাচ্ছেন একটু কমের মধ্যে নিতে, যে ডেভেলপারের কাছ থেকে নয় মালিকের কাছ থেকে নেওয়ার, তারা কিন্তু এই প্রপার্টিটা নিতে পারেন, কারণ একটু প্রাইস বেনিফিট কিন্তু পাবেন।
কমন ওয়াশরুম এবং পাশে রয়েছে থার্ড বেড। এখানে একটা জিনিস খেয়াল করছি, যেটা হচ্ছে ক্রস ভেন্টিলেশনের জন্য ফুল হাইটের উইন্ডো রাখা হয়েছে প্রত্যেকটা বেডের সাথেই। আমি আছি সিক্সথ ফ্লোরে। এটা ছিল কমন ওয়াশরুম, তার পাশে কিচেন, কিচেনটাও বেশ বড়। একটা কিচেন ব্যালকনি আছে, ডাউনার ওয়াশ প্লাস আপনার বাসায় যে মেড থাকবে তার জন্য আলাদা একটা ওয়াশরুম রয়েছে। বারিধারা জে ব্লকে এই প্রপার্টির অবস্থান। আমি যে এক নজরে একটু দেখাই প্রপার্টিটা, এক নজরে বলি, তিনটা বেড, তিনটা ওয়াশরুম, সার্ভেন্টের জন্য আলাদা ওয়াশরুম, কিচেন, তিনটা বারান্দা। বারিধারা জে ব্লকে কর্নারে অবস্থান করছে। সো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের প্রপার্টি ভিজিট করার জন্য আমাদের দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন।